আজকের রেসিপিটা ভেজ নন ভেজ উভয় লাভারদের জন্যই। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সয়াবিনের এমন একটা রেসিপি যেটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। একঘেয়ে মাছ মাংস ডিম খেয়ে যদি বোর লাগে তাহলে এই ধরনের রেসিপি অবশ্যই আপনারা একবার বানিয়ে নিতে পারেন। মাত্র অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর স্বাদে যে সয়াবিনের রেসিপি বানানো যায়, আজকের রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুবই ভালো লাগবে। আমি গীতশ্রী, আপনারা দেখছেন Gitoshreer Heshel. আজ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। গীতশ্রীর হেসেলে যদি নতুন হয়ে এখন অবধি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দারুণ টেস্টি অসাধারণ স্বাদের এই রেসিপিটা বানানো ভীষণই সহজ, তাই দেরি না করে চলুন আজকের রেসিপিটা শুরু করি। সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে কিছু সয়াবিন নিয়ে নিয়েছি। আমি এখানে 200 গ্রামের বড় সাইজের সয়াবিন নিয়েছি, চাইলে আপনারা ছোট সাইজের সয়াবিনও নিতে পারেন। এখানে সাইজটা কিন্তু কোনো রকম ম্যাটার করবে না। সয়াবিনটা আমি গরম জল দিয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। হাতে যদি আপনাদের কাছে সময় বেশি থাকে সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টাও এটাকে ভিজিয়ে রাখতে পারেন। খুব ভালো করে একটু জলের সাথে মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা মতো। এবার আমি সয়াবিনের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য প্রথমে একটু সাদা তেল গরম করে নেব। অন্যদিকে কিছু সবজি নিয়েছি, সেগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একে একে কেটে নেব। প্রথমেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের খোসা ছাড়িয়ে যতটা সম্ভব পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটা ভীষণই সিম্পল, অল্প কয়েকটা সবজি দিয়ে বানাবো, তবে একটু অন্যরকম ভাবে বানাবো যাতে রেসিপির টেস্টটা অনেকটা বেড়ে যায়। অন্যদিকে 1 ইঞ্চি আদারও খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার সেটাকেও যতটা সম্ভব ছোট ছোট করে কেটে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। সাথে দিয়ে দেব 4-5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে সমস্ত সবজিগুলোকে একটু নেড়ে নেব। সবজিগুলো যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায় সেই কারণেও দিয়ে দেব হাফ চামচ মতো নুন। খুব ভালো করে নুনের সাথে বাকি সবজিগুলোকে একটু মিশিয়ে নেব। এইভাবে পেস্টটা বানিয়ে যদি রান্নায় ব্যবহার করা হয় রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসে। মাত্র কয়েকটা সিম্পল মশলা একটু এদিক ওদিক করে রান্না করলেই দেখবেন দারুণ টেস্টি হয়ে যায়। এবার আমি একটা টমেটোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, সেটাকেও যতটা সম্ভব ছোট ছোট করে রাফলি কেটে নেব। টমেটোটাও কাটা হয়ে গেলে সেটাকেও আমি বাকি সবজির সাথে ওই প্যানের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে সমস্ত সবজিগুলোকে একটু নরম হওয়া অবধি হালকা করে ভালোভাবে ভেজে নিতে হবে। সবজিগুলো যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায় তাই ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে অল্প একটু ধনে পাতাকেও পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর যতটা সম্ভব একটু ছোট ছোট করে কেটে নেব। এইভাবে না কেটে আপনারা সরাসরিও ব্যবহার করতে পারেন। মিনিট 5 পর ঢাকনা খুলে দেখব সবজিটা কতটা নরম হয়েছে।
সবজিটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে বা সিদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে ধুয়ে কেটে রাখা ধনে পাতাটা। ধনে পাতাটাও বাকি সবজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেব 20 গ্রাম মতো কাজু। আপনাদের কাছে যদি কাজু না থাকে সেক্ষেত্রে আপনারা চার মগজও ব্যবহার করতে পারেন। বাকি সবজির সাথেও খুব ভালো করে মিশিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আরও একটু কালারফুল করার জন্য দিয়ে দেব 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত সবজির সাথে আমি হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে মিশিয়ে নেব। সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, যাতে আরও একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই কারণে আমি এখানে এক বাটি মতো গরম জল দিয়ে দিয়েছি। খুব ভালো করে সবজির সাথে প্রথমে একটু মিশিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 10। অন্যদিকে আধ ঘন্টা পর গরম জলে যে সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো থেকে জলটা খুব ভালো করে চেপে চেপে বার করে দেব, যাতে সয়াবিনের মধ্যে কোনো রকম জল না থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। যদি জল থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা বানানোর ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, তাই এটা একটু খেয়াল করে করে নিতে হবে। তো সয়াবিনগুলো থেকে খুব ভালো করে এক্সট্রা জলটা আমি বার করে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সয়াবিনগুলো রেখে দেব। তারপর একে একে কিছু মশলা দিয়ে এবার সয়াবিনগুলোকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দেব অল্প একটু মানে 2 চামচ পরিমাণ বেসন। তারপর দিয়ে দেব অল্প একটু টক দই মানে ওই 20 গ্রাম মতো। তারপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। কালারের জন্য দিয়ে দেব 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টেস্টটা একটু বাড়ানোর জন্য দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে চামচের সাহায্যে সমস্ত সয়াবিনটাকে বাকি মশলার সাথে ম্যারিনেট করে নেব। চাইলে আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন, তবে খুব ভালো করে এটাকে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে যাতে সব সয়াবিনগুলো সমানভাবে মাখানো হয়, সেটা একটু খেয়াল রাখতে হবে। তারপর আমি এটাকে মিনিট 15 একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব যাতে খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। অন্যদিকে দেখুন সবজিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে রেখে ঠান্ডা করে নেব। তারপর এটার একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো ঘি। এরপর ঘি আর তেলটা খুব ভালোভাবে মিশে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরে, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু মানে হাফ চামচ পরিমাণ হিং। খুব ভালো করে সমস্ত ফোড়নটাকে একটু নেড়ে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা সয়াবিনটা। সয়াবিনের মধ্যে সব রকম মশলাই দেওয়া আছে, তাই আলাদা করে কোনো মশলা আর ব্যবহার করার দরকার নেই। এবার হাতে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সয়াবিনগুলোকে একটু ভেজে নিতে হবে।
অন্যদিকে আধ ঘন্টা পর সবজিটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। কোনো রকম জল ছাড়াই একটা স্মুথ ক্রিমি পেস্ট আমি বানিয়ে নেব। পেস্টের মধ্যে কোনো রকম জল ব্যবহার করলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না, তাই কোনো রকম জল ব্যবহার না করে এরকম একটা ক্রিমি টেক্সচারের মশলা আমি তৈরি করে নিয়েছি। খুবই সিম্পল বানানো, কিন্তু এই মশলাটা ব্যবহার করার জন্যই রান্নার টেস্টটা কিন্তু দারুণ হয়। একঘেয়ে রেসিপি থেকে একটু বেরিয়ে যদি মশলাগুলো একটু এদিক ওদিক করে আমরা বানাই, দেখবেন খুব সাধারণ রান্নাও কিন্তু দারুণ একটা অসাধারণ টেস্টি রান্নায় পরিণত হয়। তো খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি অল্প একটু মিক্সি ধোয়া জল। খুব ভালো করে সবটা কষে নেব। আর গ্রেভির জন্য আমি অল্প একটু গরম জলও ব্যবহার করলাম। রান্নায় যখন ব্যবহার করবেন চেষ্টা করবেন গরম জল ব্যবহার করার। মশলার মধ্যে শুধু দিয়ে দেব অল্প একটু গরম মশলা। আবারও খুব ভালো করে সমস্ত মশলার সাথে সয়াবিনটাকে একটু কষে নেব। এই রেসিপিটা একটু সেমি গ্রেভি ভালো লাগে, তাই ঢাকা দিয়ে রেখে দেব। অল্প একটু চিনি দেব যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপও করে যেতে পারেন। খুব ভালো করে চিনিটাকেও একটু মিশিয়ে নেব। এই রেসিপিটা একটু সেমি গ্রেভি ভালো লাগে, তাই খুব বেশি জল এখানে ব্যবহার করছি না। তবে আপনারা চাইলে অল্প একটু জল আরও অ্যাড করতেই পারেন। একটু অপেক্ষা করব যাতে মশলা থেকে কোনো রকম কাঁচা ভাব না থাকে। খুব ভালোভাবে ফুটে উঠেছে, সয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি সয়াবিনের দারুণ টেস্টি একটা রেসিপি। যে কোনো দিন রুটি বা ভাতের সাথে আপনারা এটা লাঞ্চ বা ডিনারে সার্ভ করতেই পারেন। দারুণ টেস্টি, বানানোও কিন্তু খুব একটা বেশি ঝামেলা নয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুবই ভালো লেগেছে, তাই অবশ্যই একবার ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে প্লিজ ভুলবেন না। আমার এই ভিডিওগুলো যদি আপনারা ইউটিউব থেকে দেখেন, আপনাদের ভালো লেগে থাকে, এখনো অবধি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। Gitoshreer Heshel এ রয়েছে আরো অনেক ভিডিও, সেগুলোও আপনারা দেখতে পারেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি গীতশ্রী হেসেলে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।